আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন প্রিয় ভাই বোনেরা। তো দেখেন আমরা একবারে ফুল পাহাড়ের নিচে। তো পাহাড়টা বিশাল বড়, হয়তো ক্যামেরাতে একটু ছোট দেখা যায় কিন্তু ক্যামেরা অনেক অনেক বড়। আর এখানে বাচ্চারা এত হই হই করতেছে, দেখেন কিভাবে পানি দিয়ে গোসল করতেছে। পানির কালারটা অনেক সুন্দর, যে কোনো একটা খালের মতন। মাছও আছে এখানে, মাছ দেখাইতে পারিনি আপনাদেরকে, ছোট ছোট মাছ। তো এখানে এত মানুষ আসছে যা বলা বাহিরে, মানুষের কোনো আকাল নাই, প্রচুর পরিমাণ মানুষ। বাচ্চারা তো অনেক মজা করে এখানে আড্ডা দিচ্ছে, মনে করেন খেলাধুলা করতেছে প্রচুর পরিমাণভাবে। তো দেখেন আমাদের সেনাবাহিনী <laughs> সব কিছু, আমাদের যে দল গেছে এখান থেকে পুরাই 25 জন সহকার আমরা গেছি, সবাই মিলে খুব এনজয় করলাম, খুব মজা করলাম। আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিও। আমার কাছে তো অনেক ভালোই লাগছে, কিন্তু গাড়িতে বসে থাকতে তো আমার তো পুরা মনে করেন মাজা কোমর অবস্থা খারাপ হয়ে গেছে গা, অনেক গাড়িতে বসে থাকতে হয়েছে। তো দেখেন কত সুন্দর, বিভিন্ন এলাকার থেকে অনেক দূরে দূরে থেকে মানুষ আসছে খেলার জন্য, মানে ঘোরার জন্য। এখানে শুধু ঠান্ডা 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 আবহাওয়া, খুবই ভালো লাগে, কোনো গরম নাই, কিচ্ছু নাই। আপনার হালকা বৃষ্টি পড়তে আছে, মানে কুয়াশার মতন বৃষ্টি। আমার তো পুরো ওড়না টড়না মানে বরফের মতন হয়ে গেছে, বুঝছেন। তো কেমন হচ্ছে ভিডিও অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। কার কার এইসব জায়গা পছন্দ অবশ্যই জানাবেন। আর সালালায় যারা আছেন অবশ্যই জানেন যে জায়গাগুলো কত সুন্দর, অনেক ভিআইপি একটা জায়গা বললেই হয়। এখানে প্রচুর মানুষ আসে ঘোরার জন্য। তো দেখেন সবুজ আর সবুজ, এই জন্য ওরা ঘুরতে যায় এই সবুজ কালার আর বৃষ্টি দেখার জন্য। আর হচ্ছে গিয়া আবহাওয়া খুবই সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা হাওয়া বাতাস, কোনো গরম না। তো এখানে বেশি অংশ পোলাপানেই গোসল করছে পানিতে নাইমা। ওই যে দেখেন সবাই কি অবস্থা। আর কে কোথা থেকে দেখেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, কমেন্টে তো জানাবেনই, তারপরে যদি ভালো লাগে বিশেষ করে একটু শেয়ার করে দিয়েন ভিডিওগুলা। আমি তো মনে করেন অনেক অনেক ঘুরতে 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 পেরেশান হয়ে গেছি। এখন আপনাদের জন্য আবার ভিডিও বানাচ্ছি, আমি একলা দেখবো কেন, আপনারাও দেখেন সাথে। দেখেন কি সুন্দর করে বাচ্চারা গোসল করতেছে, দেখেন কিভাবে সবগুলা সাদা মূলা, একটা কোনো কালা কোলা নেই। হয়তো এখানে খেদামা আছে দুই একটা, কিন্তু আমাদের দেশের একটা উপায় না। তো এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।